সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র প্রেসিডিয়াম সদস্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নজর সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नाम और निशाना हमारे। चीनो अरब हमारे, हिंदुस्तान हमारे, मुस्लिम है हम, वतन है सारे जहां हमारे। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকাল এই যে মহা বিশাল মহাসম্মেলন, সম্মেলনের সম্মানিত সভাপতি আমির ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই, এবং মঞ্চে আপনারা দেখতেছেন যে আজকাল এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেল, যে আপনারা সবাই রাস্তাঘাটে গ্রামে গঞ্জে আমরা গালি বলেন যে হুজুর এবার আপনারা সবাই একটু এক হয়ে আসেন ইসলামী দলগুলা, এবার আমরা ইসলামকে ইসলামের পক্ষে ভোট দেব, সবাই এক হয়ে আসেন। আমাদের মিডিয়া ভাইরাও দেখছি বলছে যে আসেন হুজুর, আপনারা এক হয়ে আসেন, সবাই এক হয়ে আসেন। এবার ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন তথা আমির তিনি ঘোষণা করছেন, কি ঠিক কিনা? প্রথম ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন ঘোষণা করছে, কি করে নাই? সেই উপলক্ষে আমাদের আজকাল সেইটা প্রকাশ্যে আম পাচ্ছে। আজকে আপনারা দেখতে পারতেছেন সমস্ত ইসলামী দলগুলো এবং সমমনা যে দলগুলো আছে সবাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখছে, কি ভালো লাগতেছে কিনা? তাহলে আগামী দিন কিসের দিন হবে? ইসলামের আন্দোলনের দিন। আগামী দিন প্রতীক হবে কি? একমাত্র ইসলামী আন্দোলনের হাত পাখা প্রতীক ছাড়া এদেশবাসী আর কোন মার্কায় ভোট দেবে না ইনশাআল্লাহ। কি ঠিক কিনা? আপনারা এখান থেকে যে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমাদের মা বোনদেরকে, যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে, সবাইকে আপনার কৃষক, শ্রমিক, যুবক থেকে শুরু করে শিক্ষক, সবার কাছে একটাই মেসেজ হবে, আর কোনো কথা নাই, দল নাই, বল নাই, মত নাই, একটাই মত হবে, সেটা ইসলামী আন্দোলন। আগামী দিনে হাত পাখা এদেশে ইসলামী হুকুমতের জন্য সংসদে যাবে, বিজয় নিয়ে তারা সংসদে যাবে। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আরো কি রাজপথে মাইর খেতে চান, জেলে যাইতে চান? এই যে আল্লাহর উপরে সংবিধান থেকে পূর্ণ আস্থা ও বিশ্বাস হয়ে গেছিল, তখন মুক্তাঙ্গনে আমাদের আমি সহ আমি সহ আমাদের নেতৃবৃন্দরা হাজার হাজার মুক্তাঙ্গনে মাইর খেয়েছিল। আমার হাত কিন্তু এখনো ভাঙ্গা, পা ভাঙ্গা, প্রায় দেড় মাস হসপিটালে ছিলাম। কি আপনারা জানেন না ভুলে গেছেন? তাহলে সংবিধান থেকে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে গেছে। এইটা আবার পুরো বহাল করতে হলে এই সব দলগুলো নিয়ে আমরা সংসদে যে কোরআনী আইন শাসন, কোরআনী শাসন কায়েম করবো ইনশাআল্লাহ। কি কি বলেন ভাইয়া, রাজি আছেন? আজকাল যে বলা হয়েছে বারবার যে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের পূর্বে আমরা স্থানীয় নির্বাচন চাই। সব দল বলে গেছে, কি ঠিক কিনা? আমরা আগে যাচাই করে দেখি বর্তমান নির্বাচন কমিশন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কেমন নির্বাচন উপহার দেয়, সেটা জাতীয় নির্বাচন দিয়ে একটু আমরা প্রাথমিকভাবে পরীক্ষা করব, তারপর জাতীয় নির্বাচন। এবং আমরা পিআর সম্পর্কে সবাই বক্তব্য দিচ্ছে, আপনারা জানেন। তারপর।